সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। গল্পটি শুনুন মন দিয়ে, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এক ভদ্রলোক একটি পাত্রে জল নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে গরম করতে থাকে। ব্যাঙটি সহ্য করতে থাকে, যত গরম হয় সে ততই সহ্য করতে থাকে। সে পারত লাফ দিয়ে পালিয়ে যেতে, কিন্তু সে লাফ দেয়নি, সহ্য করছিল। কিছুক্ষণ পর সে ভাবলো আর সহ্য করা যাবে না, এবারে লাফ দিব। কিন্তু লাফ দেওয়ার সিদ্ধান্ত যখন নেয়, তার শরীরে ক্ষমতা ছিল না সে লাফ দিয়ে পালিয়ে যাবে। সেই কারণে সে ওই গরম জলেই মারা যায়। মারা যাওয়ার ফলে এখন আপনি প্রশ্ন করবেন, ব্যাঙটি গরম জলের কারণেই মারা গেছে, কিন্তু না, ব্যাঙটি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি, তাই মারা গেছে। যদি আগেই সিদ্ধান্তটা নিয়ে নিত যে আমি লাফ দিয়ে দেবো, তাহলে সে কিন্তু মারা যেত না। আর আমাদের জীবনেও সেই রকম সবসময় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। একটা সহ্য করার শক্তি পর্যন্ত যতটা আপনি সহ্য করতে পারবেন, তারপরে তার আগেই আপনাকে সিদ্ধান্তটা নিয়ে নিতে হবে।